আবার নামবো, ছাতা নেই।
ছাতা তো নেবো, ছাতা তো নেবো, বিরক্তি লাগে। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Ready হয়েছি সকাল সকাল। মেয়ের এখন কটা, 7:25 মতন বাজে। মেয়ের আজকে স্কুল নেই, কিন্তু আমার স্কুলে মিটিং আছে, তার জন্য রেডি হয়ে বেরোতে যাবো। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে। নেই, বুটটা ভিজে যাবে বৃষ্টিতে তো ছাতা মাথা দিয়ে বেরিয়ে যেতে পারবো, কিন্তু পুরো ভিজে যাবো। আর মিটিং এখন যদি ভিজে যাই, আসার সময় হলে অসুবিধা না, যাওয়ার সময় যদি ভিজে যাই অসুবিধা হবে, কতক্ষণ ওখানে মিটিংয়ে থাকবো তার জন্য। ওই মিটিং আছে তার জন্য রেডি হয়েছে। আর এই যে বৃষ্টি শুরু হয়েছে, হুড় করে বৃষ্টি পড়েই যাচ্ছে। ওই জন্য বসে রয়েছি, বৃষ্টিটা একটু কমলে তারপর বেরোবো। আর 8:15 থেকে মিটিং, এখন 7:25 বাজে। ওই দেখা যাক কতক্ষণে বেরোয়, এখনও টাইম আছে, তাই 10 মিনিট বসি, বৃষ্টি কমলে তারপরে বেরোবো। আর এদিকে রান্না বান্না হচ্ছে, এখানে রান্না বান্না হচ্ছে। সেই কচু চিংড়িটা মিক্সারে মানে পেস্ট করে নিয়ে ভেন্ডি দিয়ে আলু দিয়ে করছে। আর এখানে লোটে মাছের ঝুড়ি হবে আর ডাল হবে, টমেটো দিয়ে ডাল। এদিকে ভাতও বসে গেছে, 7:30 মানে 7:25 বাজে, রান্না বান্না তো শুরু হয়ে গেছে। আমাদের তো ডিউটি রয়েছে, ওই জন্য। তো ওয়েদারটা এই কমেছে, এখন বেরাচ্ছি। ও 40 হয়ে গেছে, তাও তো গুড়ি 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 পড়ছে। আবার চলো যাই তো ভালোভাবে, তারপর আবার কথা হচ্ছে।
হবে না তো, হাতে ফুটে গেছে না।
চলো মিটিং হয়ে গেছে, এই বেরোলাম, 8:45 বাজে। আজকে আসার সময় দেরি হয়ে গেছে, বৃষ্টি, বাস পাইনি, পুরো একদম 5 মিনিট আগে ঢুকেছি মিটিং তো হয়ে গেছে। এখন যাই, ওই ওদের পরীক্ষা, আবার পরীক্ষা, সেই পরীক্ষা অনেকভাবে এইসব নিয়ে আলোচনা হলো। চলো এবার এখান থেকে বাস ধরে দিয়ে বাড়ি যাই। দাঁড়িয়ে থাকার আজকে গল্প করার সময় নেই, বাড়ি যাই, পরে আবার কথা হবে। হ্যাঁ ঠিক আছে। ও 9:35 বাজে, এই ফিরলাম। আর ও এসে দেখছি সবে উঠেছে। আচ্ছা দাদান তো নেই, দাদান তো আবার চলে গেছে। দাদান তো আজকে ভোরবেলা আবার কাজে চলে গেছে। কালকে আসলো, নিমন্ত্রণের ওখানে গেছিলো, দিয়ে আজকে আবার সকালবেলা বেরিয়ে গেছে। এই জাস্ট মানে উঠেছে, এখনো বিছানা ছাড়েনি। ওরে বাপরে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি। এখন আবার বৃষ্টি ছিল, ব্যারাকপুরের দিকে গেলাম তখন বৃষ্টি ছিল না, ওইদিকে বৃষ্টি নেই। আবার আসার সময় ঠিক সোদপুরে ঢুকছি তখন বৃষ্টি।
পুরো জুতোটা আমার ভিজে গেছে। আমি ভিজিনি, কিন্তু আমার বুটটা ভিজে গেছে। কালকে আর ওইটা পরে স্কুল যাওয়া যাবে না। চলো 9:30 বেজে গেছে, ওদিকে তুলে ব্রাশ টাশ করায় খাওয়ায়, তারপরে পরে কথা হচ্ছে।
এখন এই যে খাবো হচ্ছে চানাচুর দিয়ে ভাত। মানে ইচ্ছা করলো হট করে, আলু সিদ্ধ ছিল তো ডাল ভাবলাম খাবো না, তো চানাচুর দিয়ে খাই। ডাল একটুখানি নিয়েছি অবশ্য বদ্দি, তো আমি ভাবলাম চানাচুর দিয়ে খাই, অনেকদিন খাওয়ানি। গরম ভাতে চানাচুর, পেঁয়াজ, লঙ্কা, তেল দিয়ে না এমনি মানে শুধু ভাতই খাওয়া যায়, কিছু লাগে না। তো আজকে ইচ্ছা হলো তো ওই চানাচুর দিয়ে খাচ্ছি, আর আলু সিদ্ধটা তো ছিল সেই দিয়ে খাবো খানে। এখন চলো খেয়ে নিই সকালের খাবার।
আরে একবার আসলে তারপরে আসতে ইচ্ছা হবে।
আরে ওর বাবা এসছে না, না ওর বাবা এসছে না, ওর বাবার সাথে চিপকে থাকছে।
দাদার শরীর ভালো না, ফোন এই ওর বাবা ভালো, ওর শরীর ভালো নেই।
ছেলেটা আসেনি ওদের বাড়িতে,
এখানে ব্যথা হয়েছে না,
হ্যাঁ ব্যথা দিয়েছে মাথা,
তাই রিম্পা বলছে ছেলেটাকে নিয়ে আসতে যাচ্ছে, ওদের বাপ এসছে না, বাপের বোধের সাথে লেগে আছে।
দিয়েছে ইঞ্জেকশন দিয়েছে পটু দাদা।
খেলা করবে না।
হ্যাঁ,
কালকে গুড্ডু দুটো প্যান্ট
কালকে কখন আসলি তোরা?
বাড়িতে 10:30।
কিনলাম, ফুল প্যান্ট, রিম্পারা।
এই রাতে খেয়ে দিয়ে এসছিস?
হ্যাঁ, এবার
ও মৌজা বাড়ি থাকে?
হ্যাঁ
রিম্পারা দুটো প্যান্ট দিয়েছে, জিন্সের প্যান্ট, মানে
না না, 7টার সময়
সেটাই বলছি তো।
রিম্পা একটা দিচ্ছে আর কাকি একটা দিচ্ছে।
কোথায়?
জামা রিম্পার একটা দিয়েছে, কাকির একটা দিয়েছে। আর যেদিনকে আমরা গেছিলাম সেদিনকে আমরা একটা নিয়ে এসেছিলাম জামা, কুর্তা টাইপের জামা নিয়েছিলাম, ওরা কুর্তা দিয়েছে।
ওরা পরশু দিনকে এসেছিলো মেদিনীপুর থেকে, কালকে নিমন্ত্রণ খাওয়ার জন্য।
কালকে এমনি সবসময় পরার জন্য, সবসময় পরা না, তবে ভালোই প্যান্ট আর কি, দামি
এখন দুদিন থাকবে, তারপর আবার বাড়ি যাবে।
কোথায়?
প্যান্ট।
না মা যায় না, এখানে পুরো জল, এখন যায় না।
এখন তো এখানে সেখানে যাই তো পড়তে টরতে।
তোমার বিস্কুটটা খেয়ে নে, তোমার বিস্কুটটা খেয়ে নিয়েছে। আসো চলো আসো নিচে আয়।
পুরোটা পুরোটা খায় নিছে নাকি?
পুরোটা খাচ্ছে খুটু খুটু খুটুর খুটু, দেখো পুরো এই যে এতগুলো এদিক দিয়ে, এই যে এক সাইড দিয়ে খুটখুট খুট করে এতটা খেয়েছে।
এ দেখছো, হ্যাঁ, এত ও তো ওটা খাইতে পারবে না।
পুরো গোটা বিস্কুটটা যে চিবিয়ে খাওয়ার মতন ওদের ইয়ে আছে, এক সাইড দিয়ে পুরো খুটখুট খুটু করছে। ও কেন কেউ খেতে পারবে না। আসো না। আরে হ্যাঁ পুচকি একটা ইঁদুর, এই তো এইটুকুনি ছোট
আমি এতদিন দেখি না, সেদিন দেখলাম এটা তলা থেকে ওইটা তলায় গেল।
ছোট ইঁদুর, এই ঠাকুরের সিংহাসনে ঢুকেছে, দিয়ে এখান থেকে এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে।
সারা ঘরে যায়, ওদের ঘরে যায়, ঘরে যায়, ঘরে যায়। ঠাকুরের সিংহাসনের পিছনে ফুলগুলি নিয়ে তো জানিস, ওই গণেশের পিছনে।
জানি ওইটাই ইঁদুর, কালকে আমি দেখলাম তো দরজা বন্ধ করতে গিয়ে রাত্রিবেলায়। মনার এখানে ও তো পড়তে যাবে, তো এখানে দুধ বিস্কুট ভিজিয়েছিলাম, রেডি হয়ে গেছে, আমিও রেডি হয়ে গেছি, খাইয়ে দুধটা খাইয়ে নিয়ে যাবো। তো আমি ব্যাগ গুছাচ্ছিলাম, পড়তে যাবে সেই ব্যাগটা গুছিয়েছিলাম, তো ভাবলাম আবার স্কুলের ব্যাগটা গুছিয়ে দিই। তো তখনই ভাবলাম যে টিফিনটা সামনে রয়েছে, আবার টিফিনটা ভরে দিই। এখানে বিস্কুটটা ওই যে উপরে ছিল, এই বোতলটার এখানটা ছিল। ওমা দেখিয়ে দেবো ভরতে, দেখিয়ে যে কেমন করে ইঁদুরে খেয়ে নিয়েছে।
দেখি প্যাকেটটা কাটা, এরকম খুঁটে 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 বিস্কুট খেয়েছে। ইঁদুর ছানা বলবো না, একটা ছোট্ট এইটুকুনি একটা ইঁদুর হয়েছে, সেটা সারা ঘর একবার এদিকে ওদিক ওদিক করছে, দেখতে পাচ্ছি। কিন্তু ওই যে ইঁদুরের আঠাটা নষ্ট হয়ে গেছে, বাবা যেটা নিয়ে এসেছিলো। ওই একটা ইঁদুরই, অনেকগুলো যে না তাই, ওই একটা ইঁদুরই দেখি কুটুর কুটুর করছে। আর পুচকে পুচকে ইঁদুরগুলো না খুব ইয়ে, এদিক থেকে ওদিক করা আর এদিক ওদিক সব যা পায় খেয়ে নেয়। এই কদিন ধরে ঠাকুরের সিংহাসনে, কালকে রাতে দেখলাম আমাদের ঘরে ঢুকলো, দিয়ে ঠাকুরের সিংহাসনে ফুলগুলো সব নিয়ে কুটুর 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 করে এদিক ওদিক করেছে। আর এই বিস্কুটটা কখন খেয়েছে তার নাই ঠিক। তো এটা তো ফেলে দিতে হবে। আর দেখি বিস্কুট আসার পথে নিয়ে আসবো, খাই, পড়তে দিতে হবে তখন নিয়ে আসবো। ব্যাগটা গোছাচ্ছিলাম তো ভাবলাম টিফিনটা আবার ভরে দিই, তখনই দেখি ইঁদুরের এই কীর্তি, প্রচণ্ড জ্বালাচ্ছে ওই একটা ইঁদুর। হ্যাঁ মানা আয় মা, দেরি হয়ে যাবে। না না দেরি হয়ে যাবে, আসো, ঠান্ডা হয়ে গেছে। ওমা কি হয়েছে মানে ঠান্ডা হয়ে গেছে, চলে আসো। জুতোটা পায়ে পরে দেখো আগে, ওটা টিফিন কারি। গ্রিন কালারের শাড়ি আর গ্রিন কালারের জুতো পরে দেখো।
কত নিয়েছে রে?
কত নিয়েছে কি তুমি আগে পরে দেখো কত নিয়েছে।
তুই এইগুলো নিয়ে এলি আমার জন্য?
না কালকে গেছিলাম, সবাই আমাদের জুতো কিনলো, একবার অমিত বললো যে তাহলে একবারে নিয়ে নাও। বড় হয়েছে? তুমি তো 6 সাইজ বললা,
ছয় তো, কিন্তু বড়।
6 দেখো
ছয়ই বড়। লোকা শিগগিরি তুই নিয়ে যা।
ভালো হয়েছে।
ভালো তো হয়েছে।
ব্লাউজ পিস আছে, পুরো এরকম ডিজাইন এরিয়া আছে। এটা ব্লাউজ বানিয়ে দেবা, মনার জন্মদিনে পরবা। ওর মারও এরকম, শুধু ওর মায়ের কালারটা এই কালার, পুরো বডিটা এরকম কাজ করা, এই কালার পুরো শাড়িটা, আকাশে কালার আর গ্রিন কালার।
আকাশে কালার আমার জামদানি আছে না?
আমি ওই জন্যই তোমারটা গ্রিন কালার নিলাম, যে তোমার ওই কালারটা আছে।
ধর
কি ধরবো,
ধরে রাখ, নিয়ে যাবি তো।
নিয়ে যাবো কেন আবার? আমি নিয়ে আবার নিয়ে যাবো নাকি? শুধু পাড়টা এনে দেবো ওখানে, পাড়টা দিয়ে দেবো ওখানে। জুতোটা আমি যাবো ওখানে, যাবা কালকে তাহলে
কখন
সন্ধ্যাবেলা মনাকে পড়তে দিয়ে,
দেখি হয়তো।
তাহলে পাল্টে নিয়ে, মানে সাইজটা পাল্টে নিয়ে আসবে, ছোটো বড়। আমাদের জুতোগুলো সাইজ ঠিক আছে, তোমার জুতোটাই ছোটো বড় হয়ে গেল। মাপ তো দিয়েছিলা,
দেখো এটাও ঠিক আছে, জুতোটাও পছন্দ হয়েছে, কিন্তু সাইজটা গন্ডগোল হয়ে গেছে। আর যেটা মা 6 পরে 6 হিসেবে বলেছে, তো আমি সেই হিসেবে 6 নম্বরে নিয়ে এসেছি, কিন্তু ওইখানের সাইজ আর এখানের সাইজ আলাদা না, মানে ওদের যা সাইজ আর বাইরে যে জুতোগুলোর সাইজ, ওটা 6 নম্বর হয়েছে, তো মার দেখছি যে এক সাইজ বড় মানে হয়েছে, তাহলে 5 নম্বরটা লাগবে। ওটাই জুতোটা পছন্দ হয়েছে বললো, পছন্দ হয়েছে, শুধু সাইজটা বড় হয়েছে, এক সাইজ বড়, আমার মাপের মতনই নিয়ে আসতে হবে না, 5 নম্বর সাইজে নিয়ে আসতে হবে। দেখি কালকে আবার দেখি যাবো ওখানে, জুতোটাকে চেঞ্জ করতে হবে। একবারে নিয়ে এসেছি, গন্ডগোল হয়ে গেল, আবার যেতে হবে চেঞ্জ করার জন্য। তো দেখি কালকে, ওদের তো আবার টাইম 12টা থেকে 6টা অবধি, কালকে দেখি এক সপ্তাহের মধ্যে যেতে বলেছে, তো দেখি কালকের মধ্যে যাওয়ার চেষ্টা করবো।
দিয়েছিল চিকেন চাপটাতে ডিমটা দিয়ে খেয়েছিলাম, আর মাংসের পিসটা আমি তোর জন্য রেখেছি।
গরম, নিচে রাখা আর এইখানে মা রেখেছিল আমার জন্য বিরিয়ানি, মানে বিরিয়ানি নিয়ে আসেনি, মাদের দিয়েছিল কাজের ওখান থেকে, তো মা খেয়েছিল, আমার জন্য রেখে দিয়েছিল। এই সন্ধ্যেবেলা যে আসবো, যদি আসি তাহলে খাবো কেন, তো সেই জন্যই এখন গরম করে দিল বিরিয়ানি। সন্ধ্যেবেলা টিফিন।
তোদেরটা কেনা হয়ে গেলে পয়সা ময়সা কত লাগবে না লাগবে তা তো। পুচকুর জামা প্যান্ট দিয়েছিলাম, জামাটা এসছে, মনা চুড়িদারটা চলে এসছে, পুচকুর প্যান্টটা শুধু আসবে।
আন্টির বাড়িতে নিতে এসেছি, আন্টির বাড়ির এখানে কি জ্যাম, একটা গাড়ি মানে একটা কি দুটো গাড়ি এমনভাবে মানে পাশ করছিল যে দুটো গাড়ি মাঝখানে আটকে গেছে, আর ওই একটা গাড়ি আটকে গেছে এরকম, আর বাকি গাড়িগুলো দাঁড়িয়ে থাকে। তো মোড় ঘুরতে গিয়ে ওরা যে একদিক মানে দুদিকে গলি ছিল, এদিক দিয়ে বেরোচ্ছে ওদিক দিয়ে বেরোচ্ছে, আর মাঝখানে আটকে গেছে, দিয়ে এখন পুরো জ্যাম হয়ে গেছে ভর্তি। আমি তো এখানে দাঁড়িয়েছিলাম, মানে যেতে পারছি না, যে একটা গাড়ি আটকে যেরকম সব গাড়ি দাঁড়িয়ে থাকে সেখানে দাঁড়িয়ে রয়েছি, তো জ্যামে আটকে রয়েছি।
হ্যাঁ আরে কি জ্যাম দেখ, যেতে পারবো না, দেখেছিস পুরো জ্যাম হয়ে গেছে সারা রাস্তা। দেখ
ওই
দেখেছিস,
হবে।
জুতো পর ব্যাগ নিয়ে যা, জুতো নিয়ে।
আবার কালকে খেলবো, আজকে খেলা আজকে অল্প একটুখানি খেলা।
হ্যাঁ কালকে খেলবার চলো, পুরো আন্টিদের বাড়ির সামনে পুরো একদম জ্যাম হয়ে গেছে। তাড়াতাড়ি আয়, নাহলে আরো দেরি হয়ে যাবে যেতে যেতে।
ও ভাত দাও, ডাল দিয়ে রুই মাছ দাও, খেয়ে নেবো।
ওহো গরম লাগছে বাবা, মা ভাত কমা কত ভাত দিয়েছে গো থালা ভরে।
বড়া নিয়েছো? বলে মাকে জেঠু হয় না।
বলতে হয় তোমার গায়ের রং তো চাপা, এরকম বলতে হয়।
কালোকে কি বলতে, কালোকে কি বলতে আছে?
থাক, রাহুল ছেড়ে দাও।
দাঁড়াও দাঁড়াও না, ব্যাটারিটা লাগিয়ে দিয়েছি।
গায়ের রং চাপা।
দেখ তারে দেখ,
চলো তো রাহুল, কেমন মা তোমার নিজের ছেলেকে কালো বলছে?
চলো চলো।
কেমন মা হয়েছে ও?
আমি ওর মা, আমি তো কি করবো? এটা তো আমার ছেলে,
তো কি তার মধ্যে কালো বলবি?
বলতেই পারবো।
ছেলেকে তুই কালো বলবি?
বলো আমার ছেলেকে আমি যা খুশি বলবো।
আমার ছেলে বেসন মাখে তো আমি কি করব?
কে বেসন মাখে?
আমি কথা বলবো না, ও বলবে।
কে কথা, কে বেসন মেখেছে?
বেসন তো যেটা মাখিনি।
তুই তো মা, তুই তো মা, তোর কি উচিত? তোর তো উচিত যে তোর ছেলেকে ফর্সা করা উচিত তো।
দাড়ি তো কেটেছে ভালো মতো, না তো ফর্সা তো হয়নি।
তা তোর এটা দায়িত্বটা কার? তোর তো উচিত ছিল বেসন, দুধ, দই, টমেটো দিয়ে তারপর ছেলের মুখে মেখে দিতে। না সেটা পারবি না,
আমি তো পারি।
তুই নিজেই তো মেয়েকে ফর্সা হয়ে থাকিস।
হুম।
বলবি দেখো বন্ধুরা, দেখো বন্ধুরা, আমি তো এই মেয়েকে ফর্সা হয়েছি না, তা ছেলেকে মাখাস না কেন?
তাহলে তুমি আমাকে
তারপর ছেলেকে কেউ বিয়ে করবে?
আচ্ছা ঠিক আছে, তুমি আমাকে, আমি টমেটো দিয়ে জল দিয়ে মাখবো, তারপরে ছেলেকে দেবো।
মাখিয়ে দিবি? তোর ছেলে যদি ফর্সা না হয় তাহলে কে বিয়ে করবে?
বল কিছু খায় না তো কি করে হবে?
হ্যাঁ, তুই চুপ কর এবার।
হ্যাঁ
সবজি খায় না, গ্লামার আসবে কোথা দিয়ে?
দাঁড়া দাঁড়া।
এই আমি চলো চলো।
আমাদের চারজনের চারটে চারটে, তোমার দুটো।
লোটে মাছের ঝুড়ি, লোটে মাছের চপ, লোটে মাছের ঝোল, শুধু লোটে লোটে লোটে।
আমার থালা দাও তো একটা।
চলো খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে। কালকে তো মেয়ের স্কুল ছিল, আজকে নেই, কিন্তু কালকে তো স্কুল আছে। চলো তাড়াতাড়ি ওকে ঘুম পাড়ে। আর আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর দেখো নেক্সট ভিডিওতে। সবাইকে গুড নাইট, টাটা।